Hello viewers, welcome to new another blog video R B bike service. So আমরা হচ্ছে ফোর বি বাইকের বিষয়ে কথা বলবো। এই বাইকটি হচ্ছে অ্যাক্সিডেন্ট করছিল এবং বাইকটি অ্যাক্সিডেন্ট যেখানে করছিল ওখানকার পোলাপানরা ইঞ্জিনের ভিতরে বালু দিছিল। অল ডিটেলস আপনাদের সব কিছুই দেখাবো এবং আমি সবই জানাবো আপনাদের। সো বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কের অবস্থা তো দেখছেন কি অবস্থা, ভেঙে চুরে একদম খানচুর। এগুলো হচ্ছে ইঞ্জিনের পার্টস। ইঞ্জিনের ভিতরে বালু দেওয়ার কারণে ফুল ইঞ্জিনটা ওভারহোলিং করা লাগছে। এগুলো হচ্ছে টেল কভার এবং বাইকের head light. এগুলো মোটামুটি চলার মতোই আছে। এটা হচ্ছে বাইকের ইঞ্জিন হেড। হেডের যে ভালভগুলো আছে এগুলো আমরা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে ইঞ্জিনের ক্লাচ সাইড। ক্লাচ সাইডের ভিতরে দেখেন বালু। বালু খুব খারাপ জিনিস। ইঞ্জিনটাকে নষ্ট করার জন্য সামান্য এক মুঠো বালি যথেষ্ট। আমরা হচ্ছে ইঞ্জিনটা সম্পূর্ণ খুলে ফেলবো এবং খুলে ফেলে সুন্দর করে আমরা পরিষ্কার করব। বালু হচ্ছে খুব খারাপ জিনিস। এই বালু যদি ইঞ্জিনের ভেতরে কোথাও যদি থাকে তাহলে ইঞ্জিনটাকে ফুল ড্যামেজ করে দিবে। ইঞ্জিনের যে মেন চেম্বার এবং গিয়ার বক্স যেটা বলে সেটা হচ্ছে খোলা হচ্ছে। গিয়ার বক্সটা আমরা ওপেন করে দেখব ভিতরে বালি আছে কিনা। বালি থাকলে অবশ্যই আমরা এগুলো পরিষ্কার করে ওয়াশ করে দেব এবং বিয়ারিংগুলো ঠিক আছে কিনা সব কিছু চেক করব। ফোর বি বাইকে কিন্তু ইঞ্জিনের ভিতরে একটা ব্যালেন্সার থাকে, সেই ব্যালেন্সারটি আমরা খুলছি এবং ব্যালেন্সারের যে বিয়ারিংগুলো আছে বিয়ারিংটা দেখবো ঠিক আছে কি না, এবং বিয়ারিংয়ের যদি কোনো ধরনের কোনো নয়েজ থাকে আমরা বিয়ারিংটা চেঞ্জ করে দিব। সো বন্ধুরা, ভিডিওটি লাইক করছেন না কেন এখনো? এখনই প্লিজ লাইক করুন এবং শেয়ার করুন।
সো বন্ধুরা, আমাদের ইঞ্জিনটা খোলা প্রায় শেষের দিকে। আমরা ইঞ্জিনটা এবারটা ওয়াশ করব, সুন্দর করে ওয়াশ করে তারপরে সেটিং করব। আর বন্ধুরা, আপনারা এই ইঞ্জিনটা ফুল সেটিং ভিডিও দেখবেন কিনা অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।